আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, তাই অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এমপি ম্যাডাম ওনার গাড়িতে করে কোথাও যাচ্ছিলেন। যখন তিনি রাস্তার মধ্যে ভিড় দেখতে পেলেন, তিনি যখন গাড়ি থেকে নেমে দেখলেন, তখন দেখতে পেলেন কিছু মানুষ একজন ব্যক্তিকে মারধর করছে। এরপর ম্যাডাম মানুষগুলোকে সরিয়ে দিলেন এবং যখন সেই ব্যক্তিকে দেখলেন যে মার খাচ্ছিল, তখন তিনি অবাক হয়ে গেলেন। কারণ বন্ধুরা, যে ব্যক্তিটি মার খাচ্ছিল সেটি আর কেউ নয়, উনার স্বামী ছিলেন, যার সাথে উনার কিছুদিন আগে তালাক হয়েছিল। এখন এই কাহিনীর মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা কেউ কল্পনাও করেনি। কি হয়েছিল এই ঘটনাটিতে? ঘটনাটি সম্পূর্ণ জানার জন্য শেষ পর্যন্ত দেখুন। উত্তরপ্রদেশের একটি গ্রামে এক ছেলে বসবাস করত, যার নাম ছিল রাকেশ। রাকেশের কাছে অনেক ধন সম্পদ এবং জমি জায়গা ছিল। ধন সম্পদে তার কোনো কমতি ছিল না। এবার তার বয়স হয়ে গিয়েছে এবং সে বিবাহযোগ্য হয়ে উঠেছে, অর্থাৎ সে পড়াশোনা শেষ করে এবার বিয়ে করার জন্য প্রস্তুত ছিল। তার বাবা মা তার জন্য মেয়ে খুঁজছিলেন। অনেক খুঁজে তারা একটি মেয়ে পেলেন, যার নাম ছিল নিতু। নিতু গাজিয়াবাদে বসবাস করত এবং সেখানেই পড়াশোনা শেষ করেছিল। গ্র্যাজুয়েশন করার পর তার বাবা মাও তার জন্য ছেলে খুঁজছিলেন। এক সময় দুই পরিবারের মধ্যে পরিচয় হয় এবং তাদের বিয়ের কথাবার্তা ঠিক হয়, কারণ নিতুর বাবা মার কাছেও যথেষ্ট জমি জায়গা ছিল। এরপর দুই পরিবার তাদের দুজনকে বিয়ে করিয়ে দেয়। বিয়ের পর নিতু রাকেশের বাড়িতে চলে আসে। সেখানে গিয়ে সে ভালোভাবে রাকেশের পরিবারকে সামলাতে থাকে এবং কোনো সমস্যা হয় না। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। নিতুর স্বামী রাকেশ নিতুকে ভালোবাসত এবং তার ছোট বড় সকল ইচ্ছা পূরণ করত। এরপর নিতুর একজন বান্ধবী যে লেখাপড়ায় ভালো ছিল এবং লেখাপড়া করে সে ভালো জায়গায় পৌঁছে গিয়েছিল, সে তার সাথে সাক্ষাৎ করার জন্য আসে এবং যখন সে আসে তখন তার রুতবা দেখে নিতুর মনেও বড় অধিকারী হওয়ার ইচ্ছা জাগে। কেননা তারা যখন পড়ালেখা করত তখন নিতু সেই মেয়েটির চেয়ে বেশি পড়ালেখায় ভালো ছিল। তবে বর্তমানে সেই মেয়েটি বড় জায়গায় পৌঁছে গিয়েছে এবং নিতু বাড়ি সামলাচ্ছে। তাই সে চিন্তা করে, কেননা আমিও লেখাপড়া করি এবং লেখাপড়া করে বড় IPS officer হয়ে যাই। এরপর যখন তার বান্ধবী চলে যায় তখন সে তার বান্ধবীর সাথে এই বিষয়ে কথা বলে। সে বলে, দেখো, সে আমার বান্ধবী এবং পড়ালেখায় সে আমার চেয়ে কাঁচা ছিল, তবে আজকে সে একজন বড় অধিকারী হয়ে গিয়েছে এবং আমি বাড়িতে বসে রয়েছি। এরপর তার স্বামী তাকে জিজ্ঞাসা করল, বলো তুমি কি চাও? তখন সে বলে, আমিও একজন বড় অধিকারী হতে চাই, সে যা করতে পারে আমিও তা করতে পারি। এরপর রাকেশ তাকে বলে, এটি তো সুসংবাদ, তবে এর আগে আমাকে আমার বাবা মায়ের সাথে কথা বলতে হবে, কেননা ধন সম্পদ তো আমাদের কাছে অনেক রয়েছে, তবে আমাদের একটি পদের দরকার ছিল, আর তুমি সেই অধিকারী হয়ে গেলে সেই কমতিও পূরণ হয়ে যাবে। এই বলে রাকেশ মিতুর কথা মানার জন্য রাজি হয়ে যায় এবং নিতুও এই কথা শুনে অনেক খুশি হয়ে যায়, কেননা তার শাশুড়ি তাকে আদর করত। সে মনে করল তার শাশুড়ি তো তাকে না করবে না এবং তার শ্বশুরও তাকে না করবে না। এরপর রাকেশ যখন তার মাকে এই বিষয়ে জানায় তখন তিনি অবাক হয়ে গেলেন। তবে রাকেশ বলল, আমারও এটাই ইচ্ছা যে আমি তাকে লেখাপড়া করাবো এবং বড় অধিকারী বানাবো। এই কথা শুনে তিনি রাজি হয়ে গেলেন, কেননা রাকেশ সেই বাড়ির একমাত্র সন্তান ছিল এবং কেউই তাকে দুঃখী হতে দেখতে চাচ্ছিল না। তাই তার মা বলতে লাগলো, ঠিক আছে, সে লেখাপড়া করবে, বাসার কাজ আমি সামলে নিব। এইভাবে তারা পড়ালেখা করার অনুমতি দিয়ে দিয়েছিল এবং রাকেশ নিতুকে পড়ালেখা করার জন্য বলতে লাগলো। এরপর নিতু যখন রাকেশকে কোচিংয়ের কথা বলল তখন সে এতেও রাজি হয়ে গেল এবং বলল, ঠিক আছে, বলো তুমি কোন কোচিং সেন্টারে ভর্তি হতে চাও এবং তার জন্য কত টাকা প্রয়োজন। এরপর থেকে নিতু তার স্বামীকে আরও বেশি ভালোবাসতে লাগলো, কেননা তার স্বামী তাকে কখনোই না করে না এবং সে ভাবতে লাগে এমন জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের বিষয়। এরপর রাকেশ নিতুকে একটি কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দেয় এবং তাকে পড়ালেখা করার জন্য ছেড়ে দেয়। বাড়ির সকল কাজ তার শাশুড়ি করত এবং নিতু পড়ালেখা করত। আস্তে আস্তে সময় অতিবাহিত হতে লাগলো এবং এভাবে এক বছর পার হয়ে গেল। তবে নিতু যখন প্রথম পরীক্ষা দিয়েছিল তখন সে থেমে গিয়েছিল এবং তার প্রি একজমাও থেকে গিয়েছিল। এরপর নিতু একটু দুঃখী হয়ে পড়ে। সে তার স্বামীকে বলতে লাগলো, এবার তো আমি পাশ করতে পারলাম না, তবে পরবর্তীবার অবশ্যই পাশ করব। এতে করে তার স্বামী রাকেশ তো রাজি হয়ে গিয়েছিল। তবে তার শাশুড়ি বলতে লাগলো, এমনভাবে আমি আর কতদিন বাড়ির কাজ করব? বৌমা, তোমার দ্বারা পড়ালেখা হবে না। যদি তুমি কিছু মার্ক আনতে তাহলে আমরা মেনে নিতাম, তবে তোমার দ্বারা এটি হবে না। নিতু তার শাশুড়িকে রিকোয়েস্ট করতে লাগলো, মা, এবার আমি অবশ্যই পাশ করব, এর জন্য আমি কঠোর পরিশ্রম করেছি, আর যেহেতু আমার বান্ধবী এটি করেছে আমি কেন পারবো না। আসলে নিতুর পড়ালেখা ছেড়ে দেওয়ার 2 বছর হয়ে গিয়েছিল এবং এই 2 বছর গ্যাপ দেওয়ার জন্য তার সাথে এই সকল কিছু হচ্ছিল। এরপর সে যেমন তেমন করে তার শ্বশুরবাড়ির মানুষগুলোকে রাজি করা এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। তার স্বামী রাকেশ বলতে লাগলো, এবার যদি হও তাহলে ভালো, তা না হলে তুমি বাড়ির কাজ করবে। নিতু এই সকল কথা শুনল এবং এভাবে আরও এক বছর পার হয়ে গেল। এবার যখন নিতু পরীক্ষা দিল তখন সে প্রি এক্সাম ক্লিয়ার করে ফেলল এবং ফাইনালের জন্য এবার তাকে প্রস্তুতি নিতে হবে। এরপর নিতু প্রস্তুতি নিতে লাগলো এবং তার স্বামী তাকে আরও বেশি এপ্রিসিয়েট করতে লাগলো। সে বলতে লাগলো, সাবাস নিতু, আমার মনে হয় তুমি ক্লিয়ার করে ফেলবে এবং এই পরীক্ষাটিও তুমি ভালো করে দিতে পারবে। এরপর যখন পরীক্ষার ফলাফল আসে তখন রাকেশের আশায় পানি ঢেলে পড়ে এবং নিতুও দুঃখী হয়ে পড়ে, কেননা এই পরীক্ষার মধ্যে নিতু কোয়ালিফাই করতে পারেনি এবং সে তার স্বপ্নকে ভাঙতে দেখতে পাচ্ছিল। তবে নিতু যা পরিশ্রম করেছিল তা দেখে নিতু বলতে লাগলো, যদি আরও একবার আমি পরীক্ষা দেই তাহলে অবশ্যই এবার কোয়ালিফাই হব। এবং এই ব্যাপারে সে তার স্বামীর সাথে কথা বলতে লাগে। তবে এবার তার স্বামী তাকে পরিষ্কারভাবে না করে দেয় এবং বলে, না না, এমন হতে পারে না এবং বাড়ির মানুষজন সাপোর্টে নেই, তাদের বিরুদ্ধে গিয়ে আমি তোমাকে একটি সুযোগ দিয়েছিলাম, তবে এবার আর আমি তোমাকে সুযোগ দিতে পারবো না। এই কথা শোনার পর নিতু দুঃখী হয়ে পড়ে এবং বলে, না রাকেশ, এর জন্য আমি অনেক পরিশ্রম করেছি, আমি তো এটিকে এবার ক্লিয়ার করেই ছাড়ব। এবার যখন নিতু রাকেশের কথা মানতে ছিল না তখন রাকেশের রাগ হয়ে গেল এবং সে চিৎকার করে নিতুকে বলতে লাগলো, আমি তোমাকে বললাম না এই সকল কিছু বন্ধ করো, তাই তোমাকে সকল কিছু বন্ধ করতে হবে। তবে নিতু জেদ করতে লাগলো এবং এই বিষয় নিয়ে তর্ক করতে লাগলো। সে বলতে লাগলো, আমি এই টেস্ট ক্লিয়ার করেই ছাড়বো, তুমি যাই বলো না কেন। এবার যখন ছেলের মা শুনল যে নিতু তর্ক করতেছে, তখন সে সেখানে চলে এলো। তার মা তাকে বলতে লাগলো, বাবা তুই কি এভাবেই থাকতে চাস? সে তোর সাথে তর্ক করবে আর তুই চুপ করে থাকবি? মায়ের এই কথা শোনার পর রাকেশ তার স্ত্রীকে ধমক দিতে লাগলো। তবে তার স্ত্রী আবারও তার সাথে তর্ক করতে লাগে। এরপর তাদের মধ্যে এমন পরিস্থিতি সৃষ্টি হয় যাতে করে রাকেশ নিতুর উপর হাত তোলে। রাকেশ যখন নিতুর উপর হাত তুলল তখন নিতুর অনেক খারাপ লাগলো এবং সে তার বাবাকে ফোন করে দিল এবং রাগ করে সে তার বাবার বাড়ি চলে যায়। নিতুর বাবা তাকে বোঝাতে লাগলো, মা এমন ধরনের ঝগড়া প্রতিটি বাড়িতে হয়ে থাকে, তবে এর মানে এই না যে তুমি এখানে এসে এভাবে বসে থাকবে। তবে নিতু তার বাবাকে বলতে লাগলো, বাবা এমন কোনো বিষয় না, আমি এই পরীক্ষাটি দিতে চাচ্ছি, আর সে যদি আমাকে এই পরীক্ষাটি দিতে না দেয় তাহলে আমি সেখানে ফেরত যাব না। তার বাবা বলতে লাগলো, যদি তোমার স্বামী এতে সম্মতি না দেয় তাহলে এটি করার কি প্রয়োজন? তাছাড়াও তাদের কাছে তো অনেক ধন সম্পদ, জমি জায়গা রয়েছে। তবে সে তার বাবাকে বলতে লাগলো, টাকা পয়সার তো কোনো কমতি নেই, শুধু কমতি রয়েছে রুতবার। আমার বান্ধবী এই কাজটি করেছে এবং সে পড়ালেখায় আমার চেয়ে দুর্বল ছিল, তবে তারপরেও সে একটি বড় অধিকারী হয়ে গিয়েছে, তাই আমিও একটি বড় অধিকারী হতে চাই। কেন বড় অধিকারী গাড়িও পেয়ে থাকে, এর সাথে সাথে সিকিউরিটিও পেয়ে থাকে, এবং যখন বড় অধিকারী হাঁটে তখন অন্যরকম ভাব চলে আসে। এই বলে সে তার বাবাকে এই পড়ালেখা করার কথা শেয়ার করে। তখন নিতুর বাবা রাকেশকে ফোন করে বলল, বাবা যেহেতু নিতু এই পরীক্ষাটি দিতে চাচ্ছে এবং জেদ করতেছে, সেহেতু তুমি তাকে আরও একটি সুযোগ দিয়ে দাও। তবে রাকেশ তার স্ত্রীর উপর রাগ করেছিল, কেননা সে তার স্ত্রীকে সকল কিছু দেওয়ার চেষ্টা করেছে, তবে তার স্ত্রী তার জন্য এই বিষয়টি ছাড়তে পারল না। এই কথাটি রাকেশের খারাপ লেগেছিল বিধায় সে বলতে লাগলো, এমন কিছুই হবে না, যদি সে এখানে আসতে চায় তাহলে পড়ালেখা ছাড়তে হবে, এরপর তাকে আমি আমার বাড়িতে রাখব, যদি সে জেদ করে তাহলে সে সেখানেই থাকবে, আর আমি তাকে তালাকও দিয়ে দিব। নিতু তার বাবার কাছেই দাঁড়িয়েছিল এবং সে রাকেশকে বলতে লাগলো, যদি বিষয়টি এমন হয়ে থাকে তাহলে আমিও তোমার সাথে যেতে চাই না, নিশ্চয়ই আমাকে তালাক দিয়ে দাও। এই কথা শোনার পর রাকেশ রাগান্বিত হয়ে যায় এবং দ্রুত করে করতে গিয়ে তালাকের কাগজ রেডি করে। এরপর কিছুদিন কোর্টে কেস চলে এবং কিছুদিন পর তাদের তালাক হয়ে যায়। রাগের কারণে দুজনের তালাক হয়ে গেল এবং তালাক হওয়ার পর দুজনে আপন আপন বাড়িতে থাকতে লাগলো। এরপর নিতু বড় অধিকারী হওয়ার জন্য ইউপিএসসি এর প্রস্তুতি নিতে লাগলো এবং সে অনেক বেশি পরিশ্রম করতে লাগে। তার বাবা চিন্তা করতেছিল, যেহেতু মেয়ের জেদ তাই তাকে এই সুযোগটি দেওয়া উচিত, তাছাড়াও তার তো তালাক হয়ে গিয়েছে। এই কথা চিন্তা করে তার বাবা তাকে ভালো কোচিংয়ে এডমিশন করিয়ে দেয় এবং সেখানে থেকে সে লেখাপড়া করতে লাগে। আস্তে আস্তে সময় অতিবাহিত হলো এবং এবার নিতুর ইউপিএসসি ক্লিয়ার হয়ে যায়। সে একজন আইপিএস অফিসারের পদ এবং এটিতে সে অনেক খুশি হয়ে যায়। সে একজন আইপিএস অফিসারের পদ এবং এটিতে সে অনেক খুশি হয়ে যায়, কেননা তার স্বপ্ন পূরণ হয়ে গিয়েছিল। তার বাবা যখন এই সম্পর্কে জানতে পারল তখন তিনিও অনেক খুশি হয়ে গেলেন। তার বাবা ভাবতে লাগলো, যাই হোক, তালাক হয়েছে তো কি হয়েছে, আমার মেয়ে এবার সেটেল হয়ে গিয়েছে। এই কথা চিন্তা করে সে নিজেকে সান্ত্বনা দিতে লাগলো। এরপর নিতু ট্রেনিং করার জন্য চলে যায়। ট্রেনিং করার পর তাকে লখনৌতে পোস্টিং দেওয়া হয় এবং সেখানে সে ডিউটি করতে শুরু করে। যখন সে চেয়ারের মধ্যে বসে, যার জন্য তার স্বামী এবং সে অনেক স্বপ্ন দেখেছিল, তখন তার চোখ দিয়ে পানি পড়তে লাগলো এবং সে তার স্বামীর সেই সকল কথা ভাবতে লাগে যা সে একান্তে তাকে বলতো যে দেখবি, যখন আমি বড় অফিসার হয়ে যাব তখন চারপাশের মানুষজন বাহ বাহ করবে এবং সকল মানুষজন আমাকে ভয় করবে। তবে আজকে যখন সে সফলতা অর্জন করেছে তখন তার স্বামী তার কাছে ছিল না এবং এই কথা ভেবে তার চোখ দিয়ে পানি চলে আসে। তবে সে ভাবতে লাগলো যা হয়ে গেছে তা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। এরপর নিতু তার ডিউটি করতে লাগলো এবং এইভাবেই সময় অতিবাহিত হতে লাগলো। 2 থেকে 3 মাস হয়ে গিয়েছিল এবং যখন সে একদিন পুলিশ স্টেশন থেকে বাড়ির দিকে যাচ্ছিল তখন রাস্তার মধ্যে হসপিটালের সামনে কিছু মানুষজনের ভিড় একজন ব্যক্তিকে ধরে মারধর করতেছিল। এসপি ম্যাডামের বলার কারণে সেই পুরো ভিড় সরে গেল, তবে সে ঘায়েল ব্যক্তি সেখানে পড়েছিল। এবার যখন এসপি ম্যাডাম সেই ব্যক্তিটার দিকে তাকালেন তখন তিনি অবাক হয়ে গেলেন, কেননা সেই ব্যক্তিটি আর অন্য কেউ নয় বরং রাকেশ ছিল, যার সাথে তার তালাক হয়েছিল। এরপর নিতু ভাবতে লাগলো তার এমন অবস্থা কি করে হলো, এমন তো নয় যে সে মদ পান করা শুরু করেছে। বিধায় সে তার কাছে গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করল, তবে মার খাওয়ার ফলে সে বেহুশ হয়ে গিয়েছিল এবং মিতু তাকে উঠিয়ে সেই সরকারি হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। যতক্ষণ তার চিকিৎসা করা হচ্ছিল ততক্ষণ নিতু বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে লাগলো। এরপর তার জ্ঞান ফিরে আসে এবং ডাক্তার তাকে গিয়ে বলে যে তার জ্ঞান ফিরে এসেছে, যাকে আপনি এখানে নিয়ে এসেছেন। এরপর নিতু ভিতরে গিয়ে তার সাথে কথা বলা শুরু করে। সে বলল, রাকেশ, তোমার এই অবস্থা কি করে হলো, এমন কি হয়েছে তোমার সাথে এবং সেই মানুষগুলো কে ছিল এবং কিসের জন্য তোমাকে মারধর করতেছিল। এবার যখন রাকেশ দেখল যে তার সামনে নিতু দাঁড়িয়ে রয়েছে এবং সে সরকারি অফিসার হয়ে গিয়েছে, কেননা সে পুলিশের পোশাক পরিধান করেছিল, তখন তার চোখ ঝলমল করতে লাগলো। সে বলতে লাগলো, নিতু, তুমি এখানে কি করতেছ? এরপর নিতু বলতে লাগলো, কিছু মানুষজন তোমাকে সেখানে মারধর করতেছিল, তখন আমি সে পাশ দিয়ে যাচ্ছিলাম এবং আমি তোমাকে বাঁচিয়েছি এবং তোমার জ্ঞান হারিয়ে গিয়েছিল এবং এজন্য আমি তোমাকে উঠিয়ে এখানে ভর্তি করিয়েছি। তবে আমি জানতে চাচ্ছি সেই মানুষগুলো তোমাকে মারতেছিল কেন, তুমি কি কোনো অসৎ কাজ করেছো? তখন রাকেশ বলতে লাগলো, হ্যাঁ, আমি একটি অসৎ কাজ করেছিলাম এবং তার শাস্তি আজ পর্যন্ত ভোগ করতেছি। এই কথা শুনে নিতু অবাক হয়ে গেল এবং জিজ্ঞাসা করল, কি অসৎ কাজ করেছ? যদি তুমি কোনো অসৎ কাজ করে থাকো তাহলে এই এলাকার এসপি বর্তমানে আমি, আর আমি তোমাকে ক্ষমা করব না। এই কথা শুনে রাকেশ বলতে লাগলো, আমি জানি তুমি আমাকে ক্ষমা করবে না, কেননা সেই অসৎ কাজ আমি তোমার সাথেই করেছি। যদি সেই সময় আমি তোমাকে ফেরত নিয়ে আসতাম এবং তোমাকে আরও একটি সুযোগ দিতাম তাহলে বর্তমানে আমরা সকলেই একসাথে থাকতাম এবং আমাদের মাঝে কোনো সমস্যা হতো না। এই কথা শুনে নিতু একটু চিন্তিত হয়ে পড়ল এবং ভাবতে লাগলো রাকেশের বাবা মায়ের কিছু হয়নি তো। সে বলতে লাগলো, রাকেশ, কি হয়েছে পরিষ্কারভাবে বলো। এরপর রাকেশ বলতে লাগলো, নিতু, যখন তুমি চলে গিয়েছিলে তখন বাবা মায়ের কথা শুনে আমি অন্য একটি বিয়ে করেছিলাম। তবে সেই মেয়েটি আমার ধন সম্পদ দেখে আমাকে বিয়ে করেছিল এবং তার পরিবারের মানুষজন আমার ধন সম্পদের পেছনে ছিল। এবার যখন তার সন্তান প্রসবের সময় এলো তখন সন্তান প্রসবের সময় সে মৃত্যুবরণ করল। এই কথা যখন আমার শ্বশুর শাশুড়ি জানতে পারে তখন তারা আমাকে দোষারোপ করতে লাগে এবং বলে আমি আমার স্ত্রীর ভালোভাবে দেখাশোনা করিনি। তারা যে কোনোভাবে আমার কাছ থেকে টাকা নিতে যাচ্ছিল এবং এই কারণে তারা এই কাহিনী ঘটিয়েছিল। এরপর যখন আমি বিরোধ করতে লাগলাম তখন তারা তাদের কিছু মানুষ নিয়ে এসেছিল এবং সেই মানুষগুলো আমাকে মারধর করতেছিল। এবার নিতু বুঝতে পারল যে কি কারণে রাকেশকে মারধর করা হচ্ছিল, কেননা নিতুর কাজ করার কিছুদিন হয়েছিল এবং সে ভালো করে এই বিষয়টি বুঝতে পারল, কেননা অনেক সময় টাকার কারণে মানুষের উপর দোষ চাপিয়ে দেওয়া হয় যাতে করে তাদের কাছ থেকে টাকা নিতে পারে এবং নিজের জীবন অতিবাহিত করতে পারে। এরপর রাকেশ নিতুর দিকে মনোযোগ দিয়ে দেখে এবং জিজ্ঞাসা করে, নিতু তুমি কি বিয়ে করেছ? তখন নিতু বলতে লাগলো, না রাকেশ, আমি দ্বিতীয় বিয়ে করিনি, আসলে কিছুদিন আগেই আমার পোস্টিং এখানে হয়েছে, তাই আমি বিয়ে সম্পর্কে কিছু চিন্তা করিনি। এই কথা শুনে রাকেশ কিছু চিন্তা করতে লাগলো এবং কিছু বলতে চাচ্ছিল, তবে বর্তমানে সে তাকে কিছু বলতে পারতেছিল না। সে বলতে লাগলো, আমি এখন ঠিক আছি নিতু, তুমি এখান থেকে চলে যেতে পারো, তোমার আর এখানে কোনো কাজ নেই। এরপর নিতু সেখান থেকে চলে যেতে লাগলো এবং যাওয়ার সময় সে বারবার রাকেশের দিকে ঘুরে দেখতে লাগলো। নিতু সেখান থেকে চলে গেল এবং রাকেশ মনের মধ্যে গভীর চিন্তা করতে লাগলো যে নিতু একটি ভালো মেয়ে ছিল এবং তালাকের সময় কোর্ট যখন কিছু টাকা চেয়েছিল তখন নিতু তা নিতে বাধা দিয়েছিল এবং সে বলেছিল, আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, আমি নিজের ইচ্ছাই এই তালাক নিচ্ছি। আর অন্যদিকে তার দ্বিতীয় স্ত্রী বাড়ির মানুষজন তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য নানান ধরনের কৌশল করতেছে। এরপর সেটাই হলো যা নিয়ে রাকেশ ভয় করতেছিল। রাকেশের শ্বশুরবাড়ির মানুষজন তার উপর কেস করে দিল এবং বলেছিল 18 লক্ষ টাকা দিতে। রাকেশের কাছে টাকা পয়সার কোনো কমতি ছিল না, তবে তার টাকা কোথাও এখানে আটকে পড়েছিল এবং 6 মাস পর আসবে। তাই সে তার শ্বশুরবাড়ির মানুষজনকে বলে, 6 মাস পর আমি আপনাদেরকে টাকা দিয়ে দিব, তবে তার আগে আপনারা এই কেস বন্ধ করে দিন। তবে যখন তারা মানল না তখন রাকেশ তার তালাক দেওয়া স্ত্রী নিতুর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এবার সেখানে গিয়ে কথা বলার চেষ্টা করে। তখন নিতু বলতে লাগলো, দেখো মেয়েদের পরিবার পক্ষে রয়েছে এবং যেহেতু মেয়ে মৃত্যুবরণ করেছে তাই আমি তোমার সাহায্য করতে পারবো না, তারা যা বলতেছে তা তোমাকে মানতে হবে, তোমাকে টাকা দিতেই হবে। তখন রাকেশ বলে, ঠিক আছে, যেহেতু টাকা দিতে হবে তাহলে তুমি তাদেরকে বলে 6 মাসের সময় নিয়ে নাও, এরপর আমি তাদেরকে টাকা দিয়ে দিব এবং এর আগে তারা যেন কেস বন্ধ করে দেয়, কেননা এর কারণে চারপাশে বদনামি হচ্ছে। তখন নিতু বলতে লাগলো, কেন তোমার কাছে কি টাকা নেই? রাকেশ বলল, টাকা তো আছে, তবে 6 মাস পর তা আমার কাছে আসবে। এরপর নিতু কিছু চিন্তা করল এবং বলল, ঠিক আছে, আমি তোমাকে টাকা দিব, আর সেই টাকা দিয়ে তুমি তোমার প্রাণ রক্ষা করো এবং এরপর তুমি আমাকে আমার টাকা ফেরত দিও। এই কথা শোনার পর রাকেশ বাধ্য হয়ে টাকা নেওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর রাজিনামা হওয়ার পর রাকেশ নিতুর সাথে কথা বলতে লাগলো। রাকেশ এরপর থেকে সুযোগ খুঁজত নিতুর সাথে কথা বলার জন্য। আস্তে আস্তে করে সে টাকা ফেরত দিতে লাগে এবং এই বিষয়টি নিয়ে তো বুঝতে পারে। এরপর একদিন নিতু তার বাবার সাথে কথা বলতে লাগলো।
কেননা তার বাবা তাকে বিয়ে দিতে যাচ্ছিল। তখন নিতু বলতে লাগলো, বাবা, আমি কেননা সেই ব্যক্তির সাথে বিয়ে করি যে আমাকে তালাক দিয়েছিল, কেননা সে যে দ্বিতীয় মেয়েকে বিয়ে করেছিল সে তো মৃত্যুবরণ করেছে এবং তার বাচ্চাও ডেলিভারির সময় মৃত্যুবরণ করেছে। এবং তার বাবা যখন এই কথাটি শুনে তখন তিনিও রাজি হয়ে যান। 2 দিন পর নিতুর বাবা রাকেশের বাড়ি গিয়ে তার মেয়ের বিয়ের জন্য কথা বলে। এই কথা শুনে রাকেশ অনেক খুশি হয়ে গেল এবং বলতে লাগলো, আমিও এটাই চাচ্ছিলাম, তবে আমরা মিতুর সাথে যা করেছিলাম তার জন্য আমি কিছু বলতে পারতেছিলাম না। এর মধ্যেই রাকেশের মা এখানে এসে পড়েছিল এবং হাত জোর করে বলতে লাগলো, আমাদেরকে আমার বৌমা ফেরত দিন, কেননা দ্বিতীয় বৌমা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। এরপর তাদের সম্পর্ক ঠিক করে তাদের বিয়ে দেওয়া হয় এবং এরপর থেকে তারা দুজনে হাসি খুশি বসবাস করতে থাকে। এবং এবার সেই বাড়ির ধন সম্পদের সাথে একটি বড় অফিসারের পাওয়ারও ছিল, যার ফলে রাকেশের গ্রামবাসীরাও রাকেশকে সম্মান করতে লাগে।